আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন প্রত্যেকেই সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওতে জানিয়ে দেব আলমারাই কোম্পানি ইন্টারভিউ আপডেট। তো আপনারা অনেক দিন ধরে আমার অফিসে, আমাদের যে অফিসে আপনারা প্রি সিলেকশন করেছেন, যারা প্রি সিলেকশনে দেখছেন সিলেক্টেড হয়েছেন, শুধুমাত্র তাদের জন্যই আলমারাই কোম্পানি ইন্টারভিউ আপডেট। তো এই ভিডিওটা শুধু তাদের জন্য, যারা প্রি সিলেকশনে সিলেক্টেড হয়েছেন শুধু তাদের জন্য। এখানে ডেলিগেট কিন্তু ইন্টারভিউ হবে 8 এবং 9 ফেব্রুয়ারি 2025 ইংরেজি ফাইনাল ডেলিগেট ইন্টারভিউ হবে। তো এখানে কোনো নতুন ব্যক্তি কেউ ডেলিগেট পেশ করতে পারবে না 8 এবং 9 ফেব্রুয়ারিতে। যারা প্রি সিলেকশনে সিলেক্টেড হয়েছেন শুধু তাদের জন্যই এই ভিডিওটা আর এই ভিডিওর আলমারাই কোম্পানির ইন্টারভিউ আপডেট। তো যারা আমাদের অফিসে প্রি সিলেকশন দিয়ে সিলেক্টেড হয়েছেন, আপনারা 8 এবং 9 ফেব্রুয়ারি 2025 ইংরেজি আপনারা ফাইনাল ডেলিগেট কৃত ইন্টারভিউ অংশগ্রহণ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, অনেকে আমার অফিসে প্রি সিলেকশন করেছেন, তো যারা প্রি সিলেকশনে সিলেক্টেড হয়েছেন আপনারা 8 এবং 9 ফেব্রুয়ারি ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করুন। আমাদের অফিস ছাড়াও যারা অন্য এজেন্ট বা অন্য অফিসের মাধ্যমে যারা সিলেক্টেড হয়েছেন, আপনারাও এই কোম্পানিতে 8 তারিখেই ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আলমারাই কোম্পানিতে মোট 13টি ক্যাটাগরিতে কর্মী নেবে। Mechanic, mechanical, hydraulic mechanic, mechanic petrol, diesel mechanic, farm technician, maintenance technician, reference technician, electrician, farm technician, cook, slaughter, butcher, skill operator এবং সিনিয়র মেশিন অপারেটর। এই 13টি ক্যাটাগরিতে কর্মী নিবে আলমারাই কোম্পানি। তো এই 13টি ক্যাটাগরির মধ্যে আপনারা যারা প্রি সিলেকশন দিয়ে সিলেক্টেড হয়েছেন শুধুমাত্র তারাই কিন্তু ফাইনাল ইন্টারভিউ দিতে পারবেন। এছাড়া নতুন কোনো ব্যক্তি যদি ভিডিও দেখে বলেন যে ভাই আমি এই কোম্পানিতে ফাইনাল ইন্টারভিউ দিতে চাই, তাহলে কিন্তু দিতে পারবেন না, অযথা সময় নষ্ট করবেন না। তো আপনারা মূল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর মূল ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন আসলে আমি ভিডিওতে কি বলে থাকি। আর যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না দেখেন তাহলে ভিডিওটা আপনারা না বুঝে না শুনে আমাকে নক দিয়ে বলেন যে ভাই আমি এই কোম্পানিতে যাইব, আমি এই কোম্পানিতে ইন্টারভিউ দিব, অনেক প্রশ্ন করেন। তো এই জন্য বলি, যদি আপনার কেউ ভিডিও দেখেন তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ওই একটা ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ ডিটেলস বলিয়ে থাকি, আর কোনো কিছুই বাকি রাখি না। এই জন্য মানে আপনি ভিডিও দেখেই আপনি আপনার মতামত প্রকাশ করতে পারেন। যদি আপনার ভিডিওর মাধ্যমে যদি আপনার সন্তুষ্ট হন বা ভিডিওতে আপনার শোনার পরে যে আপনার একটা প্রয়োজন পড়ে কোনো কাজের, তাহলে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আলমারাই কোম্পানিতে আপনারা যারা ইন্টারভিউ দিবেন, আমাদের অফিসের যারা ইন্টারভিউ দিবেন তাদের একটা লিস্ট রয়েছে, এই লিস্টগুলো আমি তুলে ধরি। আমাদের অফিসে আলমারাই কোম্পানিতে যারা সিলেক্টেড হয়েছেন তাদের লিস্টগুলো আমি বলে থাকি। মোহাম্মদ রশিদুল ইসলাম, মুবারক হুসাইন, তানবীর ইবনে দেওয়ান, এমডি দেলওয়ার হোসেন, সুহান হোসেন, আবু ইউসুফ তালুকদার, ইমান হোসেন, MD Nazmul Islam, MD Sajjad Hossain Khan, Sadat Mallick, MD Buran Uddin, MD Yasin Arafat, Abdul Alim, Nurul Huda, MD Sani Ahmed, Abdur Rahman, Mohammad Sheikh Farid, Mohammad Fabel Hussain, Shahadat Hussain, Al Amin, MD Abdul Alim, MD Moniruzzaman, MD Mukhtarul Islam, MD Ratan Mia. তো আপনারা যাদের নাম বলেছি, যদি আমার ভিডিওটা দেখেন তাহলে আপনারা ৮ তারিখে সকাল সকাল আমাদের অফিসে আসার চেষ্টা করবেন ৮টার দিকেই। তো প্রিয় বন্ধুরা, এখানে বেশিরভাগই দেয় স্কিল অপারেটরের লোক বেশি, আর স্কিল মেকানিকের অপারেটর আর ফোরম্যান, ইলেকট্রিশিয়ান, এই লোকগুলো বেশিরভাগ আমাদের অফিসে সিলেক্টেড হয়েছেন। তো প্রিয় বন্ধুরা, যাদের লিস্টগুলো আমি বলেছি, আপনারা আমাদের অফিসে ৮ তারিখে সকাল ৮টার সময় উপস্থিত থাকতে হবে। তো প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য আলমারাই কোম্পানির আজকে এই পর্যন্তই ইন্টারভিউর আপডেট। তো আপনারা প্রত্যেকজনেই সাথে মেইন কপি আনবেন, ডকুমেন্টগুলো মেইন কপি সাথে নিয়ে আসবেন এবং প্রত্যেকেই দুই কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আসার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।